গতকাল পূর্ণিমা ছিল, আর যেহেতু বাড়িতে গোপাল এসেছে সেজন্য নিজের হাতে একটু ভোগ দিয়ে গোপালের পুজোর আয়োজন করেছিলাম। আজকে সেই ভিডিওই ছোট্ট করে একটু শেয়ার করছি। সকাল সকাল স্নান করে ঠাকুরের যে পুজোটা সেটা করে নিলাম। নতুন জামা কাপড় পরিয়ে চন্দন দিয়ে ফুল দিয়ে পুজোটা করে নিয়ে এবার চলে যাচ্ছি ভোগের দিকে। ভোগের ব্যবস্থা করেছি এই ব্যালকনিতে। এখানে সব বাসনপত্র রেডি করেছি ধুয়ে, আর সবজি টবজি সব বাজার হয়ে গেছে। প্রথমেই লাউটা কেটে নিচ্ছি, কারণ লাউ দিয়ে মুগ ডাল করব, আর মুগ ডালটাই সবার প্রথমে বসিয়ে দেব। লাউটা ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইদিকে শাকটাও বাছা হয়ে গেছে। কড়াই বসিয়ে মুগ ডালটাকে হালকা করে ভেজে নিয়ে এবারে জল দিয়ে দু তিনবার একটু ধুয়ে নেব, বেশিবার ধোবো না। এবার জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। ডালটা হতে হতে আমি বাকি সবজিগুলোকে সব রেডি করে নেব। পাঁচ রকমের ভাজা করেছিলাম, তার মধ্যে কোয়াশ, আলু, কুমড়ো, পটল আর ফুলকপি, আর সঙ্গে ছিল শাক ভাজা, আলু সেদ্ধ। বলতে বলতে এদিকে ডালটা ফুটে গেছে। এবারে ডালটা হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে লাউগুলো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, এর মধ্যে সবগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে সবজিগুলো মজবে আর ভাজাটাও সুবিধে হবে। শাকটাও ধুয়ে ফেলেছি। এবারে ডালটা সোমবার দিয়ে দিচ্ছি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা বাটা। এই দিয়ে ডালটা সোমবার দিয়ে এবার হলুদটা দিয়ে আর একটুখানি চিনি দিয়ে ডালটাকে নামিয়ে নেব। আমি এই প্রথম গোপালের ভোগ বানালাম, আগে কখনো করিনি। কোনো জায়গায় ভুল হয়ে থাকলে আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে পরে আমাকে বলবেন। নামানোর সময় একটু ঘি দিয়ে ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমার ঠাকুমা গোপালের ভোগের জন্য এই রকমই ডাল বানাতেন, সেই জন্য এই রকম করেই ডাল বানালাম। এবারে পাঁচ রকমের ভাজাটা পরপর সব কটা ভেজে নেব। প্রথমে ফুলকপি, তারপরে পটল, এবারে আলু আর কোয়াশটাকে একসাথে আমি দিয়ে দিচ্ছি।
কোয়াশটা ভাজতে একটু সময় লাগে, আলুটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর সব শেষে ভেজে নিচ্ছি কুমড়ো, তারপরে শাকটা ভেজে নেব। আমাদের বাপের বাড়িতে প্রতিষ্ঠিত গোপাল আছে। বাবা এসেছিলেন, বাবার সঙ্গে গোপালকে আমিও নিয়ে এসেছিলাম। বলেছিলাম যা পারি আমার ছোট্ট ফ্ল্যাটে সেভাবেই আমি পুজো দেব। তাই চেষ্টা করেছিলাম গোপালের জন্য একটু ভোগের ব্যবস্থা করার। এবারে শাকটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার কর্তামশাই হেল্প করছেন, চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দেবে। শাকটা ভাজা হয়ে গেলে এবারে করে নিব টমেটোর চাটনি। একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ আর হলুদ দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে খেজুর মিশিয়ে অল্প করে জল দিয়ে টমেটোটা নরম হয়ে গেলে একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। খুব সিম্পল রেসিপি আর তাড়াতাড়ি করেই করেছি, কারণ একটাই ইন্ডাকশানে করা তো, সেজন্য বেশি সুন্দর করে করতে আর পারিনি। এবারে বসিয়ে দেব ভাতটা। ভাতের সাথে দিয়েছি আলু সেদ্ধ। যেহেতু আতপ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেজন্য আলু দিয়ে জলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবারে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। ঘি দিলে পরে চালটা বা ভাতটা একটু ঝরঝরে হয়। আর সব শেষে আলু পটলের তরকারি। পায়েস করার ইচ্ছে ছিল কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, সেজন্য বাজার থেকে কেনা দই আর মিষ্টি দিয়েই পুজোটা দিতে হলো। পটলের তরকারিটা করেছিলাম ওই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সিম্পল পটলের তরকারি। আর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়ে নেমেছিলাম। এই করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা বেজে যাবে জন্য তাড়াতাড়ি করে এবার এবারে ভোগ বাড়তে চলে গেলাম। মাঝখানে ভাত দিয়ে ঘি দিয়ে মাখা আলু সেদ্ধ, পাঁচ রকমের ভাজা সাজিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে ডাল, আর মাটির দুখানাই বাটি পাওয়া গেছিলো, তার মধ্যে একটু চাটনি আর পটলের তরকারিটা আর একটা বাটিতে। আর আমার একটা ছোট্ট পান গাছ আছে, সেখান থেকে একটা পান ছিঁড়ে ঠাকুরকে পানও বানিয়ে দিলাম। আমি দুটো প্লেটে সাজিয়েছি, একটা গোপালের জন্য আর একটা পঞ্চদেবতার জন্য। এবারে পুজোয় বসে গেছি।
ওম নমো শ্রী ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো শেষ করে সবাইকে প্রসাদ বিতরণ করলাম। আর আমার এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো জানাবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, সবার মঙ্গল করো প্রভু। ধন্যবাদ, ভালো থাকবেন।